তুমি চলে যাওয়ার কথা বললে কোথা থেকে উড়ে আসে এক দল কাক। বেদনার কালো মেঘে ছেয়ে যায় সমস্ত আকাশ, পৃথিবীটা ঢেকে যায় ঘন কালো আধারে। তুমি চলে যাওয়ার কথা বললে আমার বুকের ভেতরে কেমন আঘাত লাগে। আমি কাউকে কিছু বলতে পারি না। মনে হয় মনে হয় এই বুঝি কোনো বিপদ এলো। আমি কোনো কথা বলতে পারি না। যখন তুমি বলো আমি চলে যাচ্ছি।